আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে অন্যরকম একটা ভিডিও শেয়ার করব। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর আজকে বানাবো হলো ফিরি বেলুনের কভার। হঠাৎ করে মাথায় আসলো যে ফিরিটা আসলে এভাবে থাকলে হয় কি তেলাপোকা হাঁটাহাঁটি করে, তারপরে ধুলাবালি পড়ে। তো এর জন্য গেঞ্জিটা আমার ঘরে ছিল, গেঞ্জিটা একদম নতুন, পরা হয় না। আর আমি তো সেলাই কাজ পারি, আর এটা সেলাতে আমার বেশি কষ্ট লাগবে না, এজন্য হঠাৎ করে মাথায় আসলো আর বানিয়ে ফেললাম। তো যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা কিন্তু চেষ্টা করে দেখতে পারেন, খুব সুন্দর একটা জিনিস। আর ফ্রি বেলুনটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তো বানিয়ে দেখবেন। আর এই তো এখন আমি একটা আঁক দিছি ফ্রি মাপে, আর এক থেকে দেড় ইঞ্চি বেশি আঁক দিতে হবে, তাহলে সেলাই করলে আর ফ্রি মাপটা চলে আসবে। আর যদি ফ্রি মাপে সেলাই করে তাহলে কিন্তু এটা হবে না, একদম ছোট হয়ে যাবে। তো এই তো আমার এখন কাটা হয়ে গেছে একদম গোল করে। এখন এটার নিচে আরেকটা কাপড় দিতে হবে পাইপিনের জন্য, রাবার ঢোকানোর জন্য। আর এই তো লম্বা করে আমি কেটে নিয়েছি, এটা কেটে নিয়েছি হচ্ছে বেলুনের জন্য। আর বেলুনের কাপড়টা কিন্তু এক থেকে দেড় ইঞ্চি বেশি নিতে হবে, কাপড়টা বেশি নিতে হবে কারণ রাবার দিতে হবে, আর সেলাই করলে ঠিক হয়ে যাবে। তো এই তো এখন আমার কাটাকাটি হয়ে গেছে। এখন নিচে যে আরেকটা কাপড় দিব পাইপিনের মতো, ওই কাপড়টা কেটে নিয়েছি। এই তো এই কাপড়টাতে আমি রাবার ঢুকাবো। তো কাপড়টা আমি মাপ দিয়ে কেটে নিয়েছি দেড় ইঞ্চির মতো। এখন আমি সেলাই করতেছি। তো সুতাটা কেটে গেছে, আমি এখন সুতাটা নিডলে ভরে নেব। আর মনটা কিন্তু আমার সাথে খেলতেছে। এখন প্রায় দুপুর। তাই তো আমার এটা সেলানো হয়ে গেছে। এখন আমি নিচের কাপড়টা জয়েন করব। একদম গোল হয়েছে। আর এই তো এই কাপড়টা এভাবে আমি দিতেছি, এটার ভিতর দিয়ে কিন্তু রাবারটা ঢোকানো হবে। এটা না দিলে ফিরির ভিতরে মানে ফিরিটা সুন্দরভাবে গাঁথা যাবে না, পরানো যাবে না, রিটার্ন হবে না। এটা দিতে হবে, এটা দিলে সুন্দরভাবে বসে যাবে, আপনারা দেখতেই পারবেন। তো সবাইকে বলবো যদি ভিডিওটি একটু হলেও ভালো লাগে একটা লাইক দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমি এখন রাবার ঢুকে নিছি, আর এই সুইটা দিয়ে কিন্তু আমি সবসময় রাবার ঢুকাই সালোয়ারের। তো এই রাবারটা ঢুক কিন্তু এই কাভারটা হয়ে যাবে। তো আমার হয়ে গেছে রাবারটা। এখন আমি একটা ব্যাগ স্টিচ দিয়ে দিব, তাহলে আর ছুটবে না।
আর একটা চাপ সিলে দিব, তাহলে ফিনিশিংটা আরও সুন্দরভাবে আসবে। আর এই তো দেখেন ফাইনালি আমার কাভার রেডি। তো কেমন হয়েছে বলবেন, অবশ্যই বলবেন। এই যে একদম টান টান হয়েছে। আর টিয়া কালার কাপড়টা কিন্তু ওই পাশে অনেক সুন্দরভাবে গেঁথে গেছে। আর এই তো বেলুনের কাপড়টা তো আমি কিন্তু এলাস্টিক জয়েন করে নিয়েছি। আর এই তো সেলানোর পরে ফাইনাল লুক।